এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছ, সে গত দুই মাস ধরে হসপিটালের বেডে পড়ে আছে। কেউই তাকে চেনে না, আর কে বা কারা যে তার এই অবস্থা করেছে সেটাও জানে না। সব থেকে আশ্চর্যজনক বিষয় কি জানো, এই ছেলেটা নিজেও জানে না সে কে, মানে তার আগের কোনো স্মৃতিই মনে নেই। কিন্তু হঠাৎ করে একদিন তাকে খুঁজতে হসপিটালে চলে আসে এই এলাকার কুখ্যাত গ্যাংয়ের সদস্যরা। তারা যে কোনোভাবে এই ছেলেটাকে তাদের সঙ্গে নিয়ে যেতে চায়। কিন্তু কেন বন্ধুরা, এদের সঙ্গে এই ছেলেটার কি যোগাযোগ, সেটা জানতে হলেই দেখতে হবে আমাদের আজকের গল্প। তো হ্যালো Kuhelika র গল্পপ্রেমীরা, কি অবস্থা সবার? ঠান্ডা আসার আগেই কিন্তু শীত আমাকে তার ঠান্ডা দিয়ে বরণ করে নিয়েছে। তোমাদের কার কি অবস্থা, শরীর ঠিক আছে? কমেন্টে কিন্তু আমাকে জানিয়ে দিও। তো আজ আমরা দেখতে চলেছি ইন্দোনেশিয়ার দারুণ একটা মুভির গল্প হেডশট, যার প্রতি মিনিটেই তোমরা পাবা দুর্দান্ত অ্যাকশন আর সঙ্গে একটা ছোট বাট মিষ্টি ভালোবাসার গল্প। তাই আর বেশি বকবক না করে চলো শুরু করি আমাদের আজকের গল্প। শুরুতেই আমরা ইন্দোনেশিয়ার একটা জেলখানা দেখতে পাই। একজন পুলিশ অফিসার কয়েকজন গার্ডকে সঙ্গে করে নিয়ে এসে এই জেলে একজন খতরনাক কয়েদিকে দেখতে আসে। এখানে আসার পরই সে ওই সেলের মধ্যে কিছু বাচ্চাদের ছবি ছুড়ে দেয় আর তাকে বলে যে ভালো করে এই বাচ্চাদের চেহারাগুলো দেখে নাও, যাদের জীবনকে তুমি পুরো বরবাদ করে দিয়েছ। তোমাকে এই জেলখানায় আনতে গিয়ে আমি আমার জীবনের অনেক কিছু স্যাক্রিফাইস করেছি, তাই যতক্ষণ না পর্যন্ত আমি তোমাকে ফাঁসির দড়িতে ঝোলাতে পারছি ততক্ষণ পর্যন্ত আমি নিঃশ্বাস নিয়েও শান্তি পাচ্ছি না। কিন্তু বন্ধুরা, এই পুলিশ অফিসারের কোনো ধারণাই নেই যে এই সেলের মধ্যে যে আটকে আছে সে তো সবকিছু আগে থেকেই সেটিং করে রেখেছে। তো এরপরেই দেখা যায় এই জেলে ক্লিন করতে আসা এক পরিচ্ছন্নতা কর্মী হঠাৎ করে গার্ডদের উপর গুলি চালাতে শুরু করে। এই সুযোগে ওই সেলের ভেতরে থাকা কয়েদিটা আরামসেই বাইরে বেরিয়ে আসে। এই কয়েদির নাম হলো লি। সে একজন চাইনিজ মনস্টার। লি ওখান থেকে বের হয়ে তার সেলের বাইরে থাকা অফিসারটাকে পর্যন্ত মেরে ফেলে। তবে এই জেলখানা থেকে বের হওয়া কিন্তু এতটাও সহজ নয়, কারণ বাইরে তো অনেকগুলো গার্ড জেলখানাটাকে পুরো ঘিরে রেখেছে। তাই লি বুদ্ধি করে এবার জেলখানায় থাকা সমস্ত সেলের কয়েদিকেই বের করে দেয়। আর এরপর তাদের হাতে বন্দুক ধরিয়ে দিয়ে বলে যে বাইরে থাকা গার্ডদের মারতে পারলেই কিন্তু তোমরা চিরদিনের মতো স্বাধীন হয়ে যাবে। তারপরেই তো শুরু হয়ে যায় গার্ড আর কয়েদিদের মধ্যে এক ধামাকাদার সংঘর্ষ। এই মারামারিতে গার্ডদের সঙ্গে সেখানে কয়েকজন কয়েদিও মারা যায়। তবে লি তো এখন পুরোপুরি ফ্রি হয়ে গিয়েছে, মানে তার প্ল্যান সাকসেসফুল। কোনো প্রকার ঝামেলা ছাড়াই সে বিন্দাসে জেল থেকে বেরিয়ে আসে। আর তার এই কাণ্ডের জন্য উল্টো কিছু সাধারণ কয়েদি মারা যায়। বন্ধুরা, লিকে দেখে আমার বাংলাদেশের কিছু নেতাদের কথা মনে পড়ে গেল। এরা তো ঠিকই তার ফ্যামিলি নিয়ে সেফ থাকে, শুধু শুধু মরে এদের একনিষ্ঠ কর্মীরা। যাই হোক, তো এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা সমুদ্রের তীরে একটা জেলেকে দেখতে পাই। সে তার ঘর থেকে সমুদ্রের পাড়ে একটা বডি দেখতে পায়, তাই দ্রুত বাইরে বেরিয়ে সেই বডিটাকে টেনে তোলে আর ভাবছিল যে কে হতে পারে। এরপরে গল্প চলে যায় দুই মাস পরে। এখানে আমরা এই আইল্যান্ডের হসপিটালে কাজ করা এক সুন্দরী মেয়েকে দেখতে পাই, যার নাম এলি। সে একটা পেশেন্টকে নিয়ে যথেষ্ট পরিমাণ চিন্তায় আছে, কেননা গত দুই মাস ধরে তার এই পেশেন্টটা কোমায় রয়েছে।
সে প্রতিদিনের মতো আজকেও তাকে দেখতে এখানে এসেছে। তার শরীরের প্রত্যেকটা ক্ষত দেখে এলি বলে যে কে জানে তুমি কে, আর তোমার এই অবস্থায় বা কারা করেছে। আর এখান থেকেই জানা যায় এই যে হসপিটালে যে শুয়ে আছে এর আসল পরিচয় কেউই জানে না। তাই এলি নিজে থেকেই এই পেশেন্টের নাম দেয় ইসমাইল। এরপর হঠাৎ করে একদিন তার জ্ঞান ফিরে আসে, কিন্তু স্মৃতিশক্তি হারিয়ে যাওয়ার কারণে সে তার ব্যাপারে কিছুই বলতে পারছে না, এমনকি তার নিজের নামটাও না। তখন এলি বলে যে যতদিন না পর্যন্ত তোমার স্মৃতি ফিরে আসছে ততদিন অবধি আমরা তোমাকে ইসমাইল নামেই ডাকবো। আসলে এই ছেলেটাকে কিন্তু দুই মাস আগে ওই জেলে সমুদ্রের পাড় থেকে অজ্ঞান অবস্থায় পেয়েছিল। তার গায়ে প্রত্যেকটা আঘাতের চিহ্ন দেখে সে বারবার পুরনো অনেক স্মৃতি মনে করার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই কিছু মনে করতে পারে না। এরপর আরও বেশ কিছুদিন কেটে যায়, কিন্তু তাও ইসমাইলের কিচ্ছু মনে পড়ছে না। একদিন এলি তাকে সমুদ্রের পাড়ে নিয়ে যায়, কারণ গত দুই মাস ধরে সে হসপিটালের বেডেই শুয়ে আছে। ইসমাইল তখনও বারবার চেষ্টা করে যাচ্ছে কিছু মনে করার জন্য, কিন্তু তাকে এরকম কষ্ট পেতে দেখে এরপর এলি বলে যে থাক, তোমার জোর করে কিছু মনে করার দরকার নেই। এলি তাকে এরপর ওই জেলের সঙ্গে দেখা করায়। ইসমাইল তার প্রাণ বাঁচানোর জন্য জেলেকে অনেক ধন্যবাদ জানায়। অন্যদিকে আমরা সেই খাতারনাক মাফিয়া লিকে দেখতে পাই। সে এই আইল্যান্ডে কিছু মাফিয়াদের সঙ্গে মিটিং করছে। এখানকার মাফিয়ারা লিয়ের ওপর ভীষণ রেগেছিল, কারণ লি এখানে অনেকগুলো বন্দুকের সঙ্গে ড্রাগসও সাপ্লাই করছিল। তাই সে লিকে বলে যে এরপর থেকে আমি তোমার সঙ্গে আর কোনোদিন ডিল করব না। আমার ডিকশনারিতে ধোঁকাবাজির কোনো চান্স নেই। আশেপাশে তাকিয়ে দেখো কত মানুষ দাঁড়িয়ে আছে শুধুমাত্র তোমাকে শেষ করার জন্য। তবে এই মাফিয়ারও তো কোনো ধারণা নেই, লি অলরেডি তার লোকদেরকে এখানে ফিট করে রেখেছে। এই ওয়্যার হাউসের বাইরে লিয়ের লোকেরা অলরেডি এখানকার লোকাল মাফিয়াদেরকে মারতে শুরু করে দিয়েছে। ভেতরে তখন লিয়ের লেডি কিলার শিবা এখানকার মাফিয়াদের মারতে থাকে। এই লোকাল মাফিয়া আসলে লিকে অনেক হালকাভাবে নিয়েছিল। সে ভাবতেই পারেনি যে লি এই মাত্র তিন চারজন লোকদেরকে নিয়ে তার পুরো গোষ্ঠীর রফাদফা করে ছাড়বে। তো এরপরে লি মাফিয়াদের হেডকে একটা ছুরি দিয়ে ওখানে মেরে ফেলে। আর এই সব কিছু দেখে তো ওই মাফিয়ার ডান হাত নোভা অনেক ভয় পেয়ে যায়। সে বাঁচার জন্য লিয়ের কাছে মিনতি শুরু করে দেয়, প্লিজ আমাকে মেরো না, আপনি যা বলবেন আমি তাই শুনবো। আর এরপরে এসে লিকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেয়। আজ থেকে নাকি প্রায় দুই মাস আগে এখানকার লোকাল একজন জেলে সমুদ্রের তীরে একটা লোককে অজ্ঞান অবস্থায় পেয়েছিল। এখানকার কেউই লোকটার ব্যাপারে কিছুই জানে না, কিন্তু আমার মনে হচ্ছে সে হয়তো বা তোমাদের গ্যাংয়েরই কেউ হবে। নোভার এই কথা শুনে তো লি একটু টেনশনে পড়ে যায়। আর এখান থেকে আমরা বুঝতে পারছিলাম ইসমাইলের আসলে লিয়ের গ্যাংয়ের সঙ্গে কোনো না কোনো কানেকশন রয়েছে। লি তো এখানে নোভাকে আর মারে না, কিন্তু তার কানে গুলি করে দেয় আর বলে যে যদি নিজের কাছে প্রাণটা প্রিয় হয় তাহলে হসপিটালে গিয়ে ওই ছেলেটাকে আমার কাছে খুঁজে নিয়ে আসো। এরপর নোভা সরাসরি চলে যায় হসপিটালে, আর ওখানে গিয়েই তো সে গার্ডদের সঙ্গে অনেক খারাপ ব্যবহার করতে শুরু করে। এলি তখন এখানে পৌঁছে পরিস্থিতিটাকে একটু সামলানোর চেষ্টা করে আর নোভাকে বলে যে আগে তো আপনার চিকিৎসার প্রয়োজন। তো এরপর এলি যখন তার কানের চিকিৎসা করছিল তখন নোভা তার কাছে ইসমাইলের ব্যাপারে জিজ্ঞাসা করে, কিন্তু এলি এখানে পুরোপুরি বিষয়টাকে এড়িয়ে যায়, কারণ তার নজরে ইসমাইল হলো অনেক সহজ সরল একটা ছেলে। সে কোনোভাবেই চাচ্ছিল না যে নোভার মতো এরকম গুন্ডার সঙ্গে ইসমাইলের কোনো ঝামেলা হোক, কিন্তু নোভা বুঝতে পারে নিশ্চয়ই এই ডক্টর ইসমাইলের ব্যাপারে কিছু একটা লুকাচ্ছে। তাই সে মুখ থেকে সত্যটা বের করার জন্য এলির সঙ্গে অসভ্যতামি করতে শুরু করে।
আর ঠিক তখনই সেখানে ইসমাইল এসে এলিকে রক্ষা করে। আসলে যতই স্মৃতিশক্তি হারিয়ে যাক না কেন, অভ্যাসটা তার পরিবর্তন হয়নি। বিপদ দেখলেই মানুষকে বাঁচানো ইসমাইলের একটা হ্যাবিট। নোভাও তখন বুঝতে পারে এই লোকটার সঙ্গে মারামারি করে কোনোভাবেই সে টিকতে পারবে না, তাই সঙ্গে সঙ্গে ওখান থেকে কেটে পড়ে। এই সব কিছু দেখে এলি অনেক অবাক হয়ে যায়। আর এতক্ষণে সে বুঝতে পেরে যায় যে ইসমাইল কোনো অর্ডিনারি লোক নয়। এলি তাকে বলে যে তোমার জন্য কিন্তু এই জায়গাটা মোটেও সেফ নয়, তাই আগামীকালকে তুমিও আমার সঙ্গে এখান থেকে জাকার্তায় চলে যাবে। ইসমাইল বলে যে আমার স্মৃতিশক্তি ফিরে পেতে আমাকে এই আইল্যান্ডেই থাকতে হবে, কারণ যারা আমার এই অবস্থা করেছে তারা নিশ্চয়ই আমাকে খুঁজতে আবারও এই আইল্যান্ডে আসবে। এলি তাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু ইসমাইল বলে যে আর কিছুদিন পর আমি এখান থেকে তোমার কাছে জাকার্তায় চলে যাব। আর এটা বলেই তারা একে অপরকে একটু জড়িয়ে ধরে। আসলে তাদের দুজনের মাঝখানে সম্পর্কটা এখন আর ডক্টর পেশেন্টের নেই, কোথাও কোথাও তারা দুইজন একে অপরকে পছন্দ করতেও শুরু করেছে। এদিকে ইসমাইল যখন তাদের অতীত মনে করার চেষ্টা করত তখনই চোখের সামনে কিছু বাচ্চাদের চেহারা ভেসে আসতো, যাদের অবস্থা ছিল খুবই করুণ। অনেক চেষ্টা করার পরে ওইসব স্মৃতি তার কোনোভাবেই পেছন ছাড়ছিল না। আর এর পরের দিন এলি যখন জাকার্তায় যাওয়ার জন্য রওনা দিচ্ছিল তখন ইসমাইল তাকে বাস স্টপ পর্যন্ত এগিয়ে দিতে আসে। আর আমরা দেখতে পাই যে অলরেডি লিয়ের কয়েকজন লোক ইসমাইলকে পেছন থেকে নজর রাখছে। ওই সময় আবার তাদের সামনে একটা গাড়ি চলে আসে, যার কারণে তারা ইসমাইলকে আর দেখতে পায় না। তাই লিয়ের লোকেরা ভাবে যে ইসমাইল হয়তো বা এলির সঙ্গেই বাসে করে জাকার্তায় যাচ্ছে। তো এর কিছুক্ষণ পরেই দেখা যায় ওই গুন্ডারা একটা নির্জন জায়গায় তাদের গাড়ি রাস্তার মাঝখানে রেখে ওই বাসটাকে দাঁড় করায়। লিয়ের এই দুইটা লোক প্রচণ্ড পরিমাণ নির্দয় ছিল। তারা প্রথমে বাস ড্রাইভারকে সেখানে মেরে ফেলে, আর তারপর অনেকগুলো প্যাসেঞ্জারকেই তারা একের পর এক গুলি করে মারতে থাকে। কিন্তু এতগুলো যাত্রীদের মধ্যে কোথাও তারা ইসমাইলকে দেখতে পায় না। আর এতক্ষণে তো এলি ইসমাইলকে কল করে সবটা জানিয়ে দেয়। ইসমাইল এটা শোনা মাত্রই ওই জেলেকে সঙ্গে করে নিয়ে একটা বাইকে বাস পর্যন্ত চলে আসে। এদিকে বাসে থাকা সবাইকে মেরে ফেলে তো ওই গুন্ডা দুটা এরপর এলির কাছে এসে জিজ্ঞাসা করে যে আবিদ কোথায়। আসলে ইসমাইলের নাম হলো আবিদ। লিয়ের লোকেরা আসলে এখানে তার খোঁজেই এসেছে। আর এলির সঙ্গে তারা এখানে ছোট্ট একটা বাচ্চাকেও মারে না। আর এরপর তাদের দুইজনকে জোর করে ধরে ওখান থেকে সিক্রেট একটা ডেরায় নিয়ে যায়। কিছুক্ষণ পরে ইসমাইল ওই জেলেকে নিয়ে সেখানে পৌঁছে যায় আর কিছু লোকাল গুন্ডাদের মুখোমুখি হয়, যাদেরকে লি এখানে হায়ার করে এনেছিল। তবে ইসমাইলের সামনে তো তারা কোনোভাবেই দাঁড়াতে পারে না। ইসমাইল একা করে সবাইকে ওখানে মেরে ফেলে, কিন্তু তাদের এই মারামারির সময় ওই গুন্ডারা তার সে জেলে আঙ্কেলটাকে মেরে ফেলে। আর ইসমাইল যখন এখান থেকে চলে যাবে ঠিক তখনই আবার পুলিশ এখানে এসে ইসমাইলকে গ্রেফতার করে নেয়। তারা ভাবে যে এই সব খুন বোধ হয় সেই করেছে। অন্যদিকে তো এতক্ষণে লিওর ওই গুন্ডারা এলিয়ার এই বাচ্চাটাকে সে সিক্রেট ডেরায় নিয়ে এসেছে। এখন তো নোভার আর কোনো দরকার নেই, কারণ তারা আবিদের খোঁজ পেয়ে গিয়েছে। আর তাছাড়া নোভা একটু বেশিই কথা বলছিল, যার কারণে লিয়ের লোকেরা এরপর নোভাকেও সেখানে মেরে ফেলে। ওদিকে থানায় তো ইসমাইলের ইন্টারোগেট চলছিল। ইসমাইল বারবার বলা সত্ত্বেও পুলিশ অফিসার তার কোনো কথাই মানতে রাজি ছিল না যে সে তার পুরনো সব স্মৃতিই ভুলে গিয়েছে। ইসমাইল বারবার বলছিল, আমি তো নিজেই জানি না ওই বাসের লোকগুলোকে কে মেরেছে, ওখানে আমার বন্ধু এলিও ছিল, আপনাদের তো উচিত এখন ওকে খুঁজে বের করা, আর সেটা না করে আপনারা আমাকে প্রশ্ন করে যাচ্ছেন। এটা শুনে পুলিশ অফিসার এরপর ইসমাইলকে লিয়ের ছবি দেখায় আর বলে যে আমরা একে কোথায় খুঁজে পাবো।
ইসমাইলের তো আসলে কোনো কিছুই মনে নেই, এই জন্য সে লিয়ের ব্যাপারেও এখানে কিচ্ছু বলতে পারে না। আর এরপরে পুলিশ অফিসার ইসমাইলকে লিয়ের ব্যাপারে বলতে শুরু করে, আমি আমার এই লাইফে অনেক বড় বড় অপরাধী দেখেছি, কিন্তু লিয়ের মতো এরকম শয়তান কাউকে পাইনি। সে এমন কোনো খারাপ কাজ নেই যে না করে। আর তার সব থেকে খারাপ কাজ কোনটা জানো? সে মাত্র ছয় থেকে সাত বছরের বাচ্চাদেরকে ট্রেনিং করিয়ে এমনভাবে তার গোলাম বানিয়ে নেয় যে তার অর্ডারে তারা যে কাউকে মেরে ফেলতেও একবারও ভাবে না। ওইসব বাচ্চারা এখন বড় হয়ে গিয়েছে, আর লি তাদের ব্রেনটাকে এমনভাবে ওয়াশ করেছে যে এখন তারা যে কোনো জায়গায় সর্বনাশ আরম্ভ করে দিতে পারে। ইসমাইল তখন ওই পুলিশ অফিসারের কাছে জিজ্ঞাসা করে যে আপনি কেন আমাকে এসব কথা বলছেন, এইসব কিছুর সঙ্গে আমার সম্পর্ক কি? এটা শুনে এরপর পুলিশ অফিসার লিয়ের গ্যাংয়ের একটা ছবি দেখায়, আর ওই ছবিতে ইসমাইল লিয়ের একদম কাছেই বসেছিল। আর এখান থেকেই তো সবটা ক্লিয়ার হয়ে যায়, ইসমাইল আগে লিয়ের একজন লোক ছিল। এই কারণেই পুলিশ অফিসাররা ইসমাইলকে এখন জিজ্ঞাসাবাদ করছে। তখন হঠাৎ করে পুলিশ স্টেশনের সমস্ত বিদ্যুৎ চলে যায়। বাইরে থেকে বন্দুকের গুলির আওয়াজ শুনে আমরা বুঝতে পারি যে লিয়ের গুন্ডারা অলরেডি পুলিশ স্টেশন পর্যন্ত পৌঁছে গিয়েছে, আর মাত্র অল্প কিছুক্ষণের মধ্যে তারা এখানকার সমস্ত পুলিশদেরকে মেরে ফেলে। আর ইসমাইলকে ধরার জন্য লি এখানে তার সব থেকে ভরসাযোগ্য দুইজন গুন্ডা রাঙ্গা আর বিল্লাকে পাঠায়। তখন এদের সঙ্গে তো ইসমাইলের সেখানে একটা বিশাল লড়াই শুরু হয়ে যায়। ইসমাইল তো এখনও কোনোভাবে বুঝতে পারছে না যে এরা কারা আর কেনই বা তাকে এভাবে মারতে চাচ্ছে। তবে ওদের দুজনের সঙ্গে মারামারি করার সময় ইসমাইলের কিছু স্মৃতি মনে পড়তে থাকে। আজ থেকে কয়েক মাস আগে এরা দুজন তার অনেক ভালো বন্ধু ছিল, কিন্তু এই গ্যাংয়ে তো লিয়ের অর্ডারের থেকে আর বড় কিছুই নেই। সেই কারণে আজকে তারা দুজন এখানে ইসমাইলকে মারতে চলে এসেছে। অনেকক্ষণ যাবৎ এদের দুজনের সঙ্গে ইসমাইলের ভয়ানক লড়াই চলে। তবে তাদের এই দুর্ধর্ষ লড়াইয়ের শেষে ইসমাইল তাদের দুজনকে এখানে মেরে ফেলে। এরপর সে যখন ওখান থেকে চলে যাচ্ছিল তখন এই দুজন লোকের মধ্যে একজনের ফোন বেজে ওঠে। ইসমাইল কল রিসিভ করতে ওই পাশ থেকে লিয়ের কণ্ঠ শুনতে পায়। তখন ইসমাইল তাকে বলে যে আমাকে তোমার খোঁজার চেষ্টা করতে হবে না, আমি নিজেই তোমার কাছে আসছি। ইসমাইলের কথা শুনে লি বুঝতে পারে রাঙ্গা আর বিল্লাকে ইসমাইল শেষ করে দিয়েছে। তো এরপরে ইসমাইল ওখান থেকে লিয়ের ওই সিক্রেট জায়গার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। জঙ্গলের মধ্য দিয়ে যাওয়ার সময় ইসমাইল এখানে একটা কুয়া দেখতে পায়, যার সঙ্গে তার ছোটবেলার অনেক দুর্বিষহ স্মৃতি জড়িয়ে আছে। আসলে আজ থেকে কয়েক বছর আগে ইসমাইলের সঙ্গে লি এখানে কিছু বাচ্চাকে একসঙ্গে কিডন্যাপ করে নিয়ে এসেছিল। এসব বাচ্চাদের অনেকদিন যাবৎ খাবার পানি ছাড়া এই কুয়ার মধ্যে রেখে দিত, আর তারপরে নামমাত্র খাবারের জন্য এসব বাচ্চারা একে অপরের সঙ্গে জীবন মরণের লড়াই শুরু করত। দিন শেষে যে বাচ্চাটা বেঁচে থাকতো তাকে লি এরপর তার টিমে নিয়ে আসতো আর নির্মমভাবে ট্রেনিং করাতো। আসলে লি তাদের ছোটবেলায় জীবনের মায়া পুরোপুরি ত্যাগ করে দিত, এই জন্য লিয়ের প্রত্যেকটা গুন্ডা এরকম মারাত্মক নির্দয় প্রকৃতির হয়েই গড়ে ওঠে। এই জঙ্গলের মধ্যে ইসমাইলের সঙ্গে লিয়ের আরেকটা লোকের দেখা হয়ে যায়, যে ও আগে লিয়ের অনেক ভালো বন্ধু ছিল। ইসমাইল তার সঙ্গে কোনোভাবেই মারামারি করতে চাচ্ছিল না, এই জন্য সে তাকে বোঝায় যে আমার শত্রুতা শুধুমাত্র লিয়ের সঙ্গে, তাই আমাদের মাঝে তোমার না আসাটাই মঙ্গল। কিন্তু লিয়ের বিশেষ এই লোকটি আবার ইসমাইলের কথা শোনে না, কারণ সেও তো লিয়ের অর্ডার মানতে বাধ্য। তাই এরপরে শুরু হয়ে যায় তাদের দুজনের মাঝখানেও মারাত্মক এক লড়াই।
তবে ওই লোকটা ইসমাইলের সামনে বেশিক্ষণ দাঁড়াতে পারে না। ইসমাইল তাকে শেষমেশ কাবু করে ফেলে। আর এরপর সে আবারও লিয়ের ওই সিক্রেট ডেরার উদ্দেশ্যে এগোতে থাকে। তবে একটু সামনে এগোতে ইসমাইলের এবার লিয়ের সেই মারাত্মক লেডি কিলার শিবার সঙ্গে দেখা হয়ে যায়। বেশ কিছুক্ষণ ধরে তাদের মাঝখানে লড়াই চলে, কিন্তু ইসমাইল এখানে শিবাকে কোনোভাবেই মারতে চাচ্ছিল না। সে শিবাকে বলে যে লি নামের ওই দানব কিন্তু আমাদের জীবনটাকে পুরো বরবাদ করে দিয়েছে, আমার মনে হয় তোমারও আমার মতো লিয়ের ওই গ্যাং থেকে বেরিয়ে আসা উচিত। আর তাদের দুজনের মাঝখানে কথোপকথন থেকে আমরা বুঝতে পারি যে তারা একে অপরকে আগে ভালোবাসত। কিন্তু এরপরে একদিন ইসমাইল মানে আবিদ লিয়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, আর তার বসের অর্ডার মানার জন্যই শিবা বাধ্য হয়ে ইসমাইলকে গুলি করে। শিবা আসলে ইসমাইলের মাথায় গুলি করেছিল, যার কারণে সে সমস্ত স্মৃতি হারিয়ে ফেলেছে। তবে আজও কিন্তু সে ইসমাইলকে ভালোবাসে। কিন্তু লি তো আবার তার কাছে বাবার মতো, ছোটবেলা থেকে সে লিয়ের কাছেই বড় হয়েছে, তাই লিয়ের অর্ডারের বাইরে সে কোনোভাবেই যেতে পারে না। ইসমাইল তাকে বারবার মানা করা সত্ত্বেও সে লড়াই থামায় না। আর এরপর এমন একটা পর্যায়ে চলে আসে যখন ইসমাইল তার পুরোপুরি গান পয়েন্টে ছিল, আর ইসমাইলের হাতে ছিল একটা ছুরি। কিন্তু শিবা ইচ্ছা করে তখন চোখ বন্ধ করে এদিক ওদিকে গুলি চালায়, আর এই গুলি থেকেই বাঁচতে ইসমাইল তখন শিবার উপরে চাকুটা ছুঁড়ে মারে, আর সঙ্গে সঙ্গে চাকুটা শিবার পেটে ঢুকে যায়। এটা দেখেই তো ইসমাইল অনেকটা আপসেট হয়ে পড়ে, কারণ সে তো প্রথম থেকেই শিবাকে কোনোভাবেই মারতে চাইছিল না। অন্যদিকে লি জানতে পেরে যায় যে তার সব গ্যাং মেম্বারদেরকে ইসমাইল মেরে ফেলেছে। এখন তার এই ডেরায় মাত্র অল্প কটা ভাড়াটে গুন্ডাই আছে, আর এই ভাড়াটে গুন্ডাদের মধ্যে আবার তখন একজন এলির সঙ্গে খারাপ কিছু করার চেষ্টা করে। কিন্তু এলিও তো বেশ চালাক, তাই সে ওই ছোট্ট বাচ্চাটির সাহায্য নিয়ে ওই লোকটাকে তার বন্দুক দিয়ে সেখানে মেরে ফেলে। এরপর তারা দুজন ঘরের বাইরে এসে ওই বন্দুকের সাহায্যে আরও দুই থেকে তিনজন গুন্ডাকে ওখানে মেরে ফেলে। তারা এরকম উল্টাপাল্টা গুলি করতে করতে বাইরের দিকে বেরিয়ে আসে, কিন্তু একটা সময় দেখা যায় এলির বন্দুকের গুলি শেষ হয়ে গিয়েছে, মানে এখন তারা দুজন সেখানে খুব খারাপভাবেই ফেসে গিয়েছে। তবে ঠিক তখনই সেখানে ইসমাইল চলে আসে আর ওই গুন্ডাদের হাত থেকে এলিদের রক্ষা করে। এতক্ষণে এলি এতটাই ভয় পেয়ে গিয়েছিল যে এখন এই সবকিছুর জন্য তার ইসমাইলের উপরও ঘৃণা চলে এসেছিল। সে ইসমাইলের সামনে চাকু ধরে বলে যে তুমি আমার থেকে দূরে থাকো। ইসমাইল তখন তাকে শান্ত করার চেষ্টা করে আর বলে যে ওই পুরনো জীবনটা কিন্তু আমি বেছে নেইনি, আর আমি এখানে শুধুমাত্র তোমাকে বাঁচানোর জন্য এসেছি, কারণ তুমি আমাকে নতুন জীবন দিয়েছ। তো কিছুক্ষণ পর এলির রাগ একটু কমে আর সে ইসমাইলকে শক্ত করে জড়িয়ে ধরে। এই ডেরায় লিয়ে যতজন লোক ছিল এখন তারা সবাই মারা গিয়েছে। তাই এরপরেই শুরু হয়ে যায় ইসমাইল আর লিয়ের লড়াই। ইসমাইল তো লড়াই করতে করতে অনেকটা ক্লান্ত হয়ে গিয়েছিল, তাই লি তাকে প্রথমে অনেক মারতে থাকে, কিন্তু ইসমাইলও তো এত সহজে হারার পাত্র নয়। মারামারি করতে করতে লি তাকে বলে যে তুমি আমার ভরসা নষ্ট করেছো, দুধকলা দিয়ে আমি একটা কালসাপ পুষেছি, তোমাকে বড় করাই আমার উচিত হয়নি। ইসমাইল তখন বলে যে তুমি আসলে মানুষ নও, একটা পশু, তোমার এই পাগলামির কারণে কত বাচ্চার জীবন নষ্ট হয়েছে জানো। লি তখন এখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু ইসমাইলের মাথায় তো রাগ উঠে গিয়েছে, সে কোনোভাবে আজকে লিকে ছাড়বে না।
এরপরে ইসমাইল লিকে এমন একটা গাছের সঙ্গে গিয়ে ধাক্কা দেয় যেখানকার একটা ডাল লিয়ের পিঠে ঢুকে পেট দিয়ে বের হয়ে আসে। লি তো মরতে মরতে ইসমাইলকে তখন মারার চেষ্টা করছিল,
কিন্তু এলি এসে তাকে ওই সময় বাঁচিয়ে নেয়।
তবে অনেকটা আহত হয়ে যাওয়ার কারণে ইসমাইল সেখানে অজ্ঞান হয়ে পড়ে। এরপরে বেশ কিছুদিন সময় কেটে যায়। আমরা দেখতে পাই এলি এখন একদম ঠিক হয়ে গিয়েছে। সে জাকার্তার কোনো একটা হসপিটালেই আছে, আর এই হসপিটালের অন্য আর একটা রুমে ইসমাইল চিকিৎসারত অবস্থায় আছে। গত কয়েকদিন ধরে সে অজ্ঞান অবস্থায় পড়ে আছে, আর আজকে ফাইনালি লি যখন তার কাছে গিয়ে বসে তখন তার জ্ঞানটা ফিরে আসে। ইসমাইল এরপর লিয়ের সঙ্গে ইশারায় কথা বলতে থাকে। এটা দেখেই তো লি অনেক খুশি হয়ে যায়, কারণ এত কিছুর পরেও ইসমাইল আবারও সুস্থ হয়ে উঠছে। আর এখানেই শেষ হয়ে যায় আমাদের আজকের এই মুভির গল্পটি। তো বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো kuhelikaর সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।